সোমবার তেসরা মার্চ থেকে শুরু হলো এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কেন্দ্র সরকারের ঘোষণা অনুযায়ী আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে শুরু হবে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা, যেখানে বছরে দুবার করে পরীক্ষা নেওয়া হবে। পুরনো পদ্ধতিতে এবারই শেষ পরীক্ষা। তিন থেকে আঠারোই মার্চ পর্যন্ত চলবে এবারের উচ্চ মাধ্যমিক। সকাল দশটা থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত চলবে পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচ লক্ষ ন হাজার, যা গত বছরের তুলনায় প্রায় আড়াই লক্ষ কম। সারা রাজ্য জুড়ে মোট দু হাজার উননব্বইটি পরীক্ষা কেন্দ্র, যার মধ্যে সাতশো আটানব্বইটি মূল পরীক্ষা কেন্দ্র। প্রতি পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর হাতে উপস্থিত থাকবে পুলিশ কর্মীরা। একই সঙ্গে পরীক্ষা কক্ষে থাকবে অন্তত পক্ষে দুজন করে পুলিশ কর্মী। যদি কোনো পরীক্ষার্থীর কাছ থেকে ডিজিটাল কমিউনিকেশন ডিভাইস পাওয়া যায়, সেক্ষেত্রে সেই পরীক্ষার্থীর এনরোলমেন্ট এবারের জন্য বাতিল করা হবে। অর্থাৎ এই বছর আর কোনো বিষয়ে পরীক্ষা দিতে পারবে না সংশ্লিষ্ট পরীক্ষার্থী। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।